আসসালামু আলাইকুম, সকলকে অনলাইন ক্লাসে স্বাগত। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আমি দিলরুবা জেসমিন আক্তার, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কচুয়া ডিগ্রি কলেজ, কচুয়া, বাগেরহাট। আজ তোমাদের পড়াবো প্রথম অধ্যায়, পৌরনীতি ও সুশাসন পরিচিতি। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স। সিভিক্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিভিক্স এবং সিভিটাস থেকে, যার অর্থ হচ্ছে নাগরিক এবং নগর রাষ্ট্র। পৌরনীতি হলো নগরে বসবাসকারী নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। তা সুতরাং আমরা বলতে পারি যে নগরে বসবাসকারী নাগরিকদের অধিকার, কর্তব্য এবং আচরণ আচরণ নিয়ে যে শাস্ত্র আলোচনা করে থাকে তাকেই বলা হয় হচ্ছে পৌরনীতি। প্রাচীন গ্রিসে এথেন্স, স্পার্টা, রোডস প্রভৃতি ছিল এক একটা নগর রাষ্ট্র। অপরদিকে বৈদিক যুগে এক হাজার খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন ভারতে এক একটি ছোট্ট ছোট্ট রাষ্ট্র নগর রাষ্ট্রের উদ্ভব হয়। এগুলো গঙ্গা ও যমুনা নদীর তীরবর্তী সমতল এবং হিমালয়ের পাদদেশে গড়ে উঠেছিল। প্রাচীন যুগে শুধু পুরুষদেরই ছিল হচ্ছে রাজনৈতিক অধিকার। এখানে নারী এবং পুরুষদের কোনো রাজনৈতিক বা নারী নারী এবং দাস দাসীদের এবং বিদেশিদের কোনো রাজনৈতিক অধিকার ছিল না। শুধুমাত্র যারা পুরুষরাই শুধু রাজনৈতিক কার্যাবলীতে অংশগ্রহণ করতে পারতো, সেজন্যই শুধু পুরুষরাই ছিল হচ্ছে দেশের নাগরিক, এবং বিদেশি এবং নারী এবং দাস দাসীরা কখনো নাগরিক বলে গণ্য হতো না। এখানে পৌরনীতি দুটি অর্থে ব্যবহৃত হয়। পৌরনীতি দুটি অর্থে ব্যবহৃত হয়, একটি হচ্ছে সংকীর্ণ অর্থে আর একটি হচ্ছে ব্যাপক অর্থে। সংকীর্ণ অর্থে হচ্ছে পৌরনীতির অধিকার ও কর্তব্য সংক্রান্ত বিজ্ঞান, নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করাই এর মূল লক্ষ্য। আর ব্যাপক অর্থে পৌরনীতিকে নাগরিকতার বিজ্ঞান বলে অভিহিত করা হয়, কেননা পৌরনীতি নাগরিকতার সঙ্গে জড়িত সব বিষয় পর্যালোচনা করে। কিন্তু বর্তমান যুগে আহ পূর্বের মানে প্রাচীন যুগে যে রাষ্ট্রগুলো ছিল সে রাষ্ট্রগুলোর সাথে বর্তমান যুগের রাষ্ট্রের কোনো তুলনা হয় না। প্রাচীন যুগে ছিল হচ্ছে ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্র, কিন্তু বর্তমান রাষ্ট্রগুলো হচ্ছে জাতীয় রাষ্ট্র। এই রাষ্ট্রের যেমন আহ জনসংখ্যা বড়, জনসংখ্যা বেশি এবং এখানের আয়তনও অনেক বড়। এখানে দেখা যাচ্ছে যে সকল জনগণের একসঙ্গে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই। তাই এখানে প্রাচীন যুগের প্রাচীন যুগের যে ছোট ছোট অঙ্গ ছোট ছোট রাজ্য ছিল সে সঙ্গে বর্তমান রাষ্ট্রের কোনো তুলনা হয় না। ইয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে পৌরনীতির সংজ্ঞা প্রদান করেছেন। এর ভিতরে একজন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ইএম হোয়াইট তার ফিলোসফি অফ সিটিজেনশিপ গ্রন্থে বলেছেন, পৌরনীতি মানব বিজ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয় এবং মানবতার সারিত মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে পর্যালোচনা করে থাকে পর্যালোচনা করে থাকে। সুতরাং সুতরাং বলতে পারি যে পৌরনীতি হচ্ছে জ্ঞানের যে শাখা নাগরিক জীবনের সাথে সম্পর্কিত স্থানীয়, জাতীয় বা রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক বিষয় সম্পর্কে আলোচনা করে থাকে, তাকেই বলা হয় পৌরনীতি। এখন হচ্ছে পৌরনীতি, এরপরে তোমাদেরকে পড়াবো হচ্ছে দেখো পৌরনীতি ও সুশাসনের পরিধি বা বিষয়বস্তু, অর্থাৎ এর বিষয়বস্তু এবং পরিধি কতটা পরিব্যাপ্তি সেটা তোমাদেরকে আজকে আলোচনা করে জানাবো। প্রথমত আছে যে পৌরনীতি ও সুশাসনের পরিধি ব্যাপক এবং বিস্তৃত। বিভিন্ন সামাজিক এবং বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সদস্য হিসেবে মানুষ যে সব কাজ করে তার সবকিছুই এর অন্তর্ভুক্ত। পৌরনীতি ও সুশাসন নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। এটি প্রধানত রাষ্ট্রের সদস্য হিসেবে মানুষের কার্যাবলী পর্যালোচনা করে, আর মানুষের সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী বিশ্লেষণ করাই পৌরনীতি ও সুশাসনের মূল পরিধি বা বিষয়বস্তু। এ সম্পর্কে নিচে এ সম্পর্কে তোমাদের মোটামুটি একটা আলোচনা করে আমি তোমাদের একটা ধারণা দিচ্ছি। দেখো, নাগরিকতা প্রথমত আমরা আলোচনা করতে পারি হচ্ছে এখানে প্রথম পয়েন্টে আছে দেখো নাগরিকতা ও সমাজ জীবন। নাগরিকতা ও সমাজ জীবন পৌরনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। নাগরিক হিসাবে ব্যক্তির পদমর্যাদাই হচ্ছে হলো গিয়ে নাগরিকতা। আর পৌরনীতি ও সুশাসন নাগরিকতা বিষয় বিজ্ঞান, নাগরিকতার সাথে জড়িত সব বিষয় নিয়ে হচ্ছে পৌরনীতি আলোচনা করে থাকি। দুই নম্বর পয়েন্ট আছে মৌলিক প্রতিষ্ঠান। পৌরনীতি ও সুশাসন নাগরিকের সঙ্গে সংশ্লিষ্ট সকল বিষয়ের পাশাপাশি সমাজের বিভিন্ন মৌলিক প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করে, কেননা সমাজের মৌলিক প্রতিষ্ঠানগুলোর উপর ভিত্তি করে রাষ্ট্র বিকশিত হয়। সমাজের সবচেয়ে আদি প্রতিষ্ঠান হচ্ছে পরিবার নিয়ে পৌরনীতি ও সুশাসন গুরুত্ব সহকারে আলোচনা করে থাকে। আবার হচ্ছে সমাজ, সামাজিক পরিবর্তন, সামাজিক মূল্যবোধ, রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, রাষ্ট্রের গোত্র, রাষ্ট্রের কার্যাবলী, গোত্র, জাতি, সম্প্রদায় ইত্যাদি বিষয় নিয়ে হচ্ছে পৌরনীতি আলোচনা করে থাকে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর পয়েন্ট হচ্ছে নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। দেখো, এখানে ইএম হোয়াইটের সংজ্ঞাটাই আমাদের মনে পড়ে যে ইএম হোয়াইট বলেছেন যে নাগরিকতার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে পৌরনীতি আলোচনা করে থাকে। যে পৌরনীতি ও সুশাসন নাগরিকের বর্তমান অবস্থার অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করার পাশাপাশি নাগরিকের অতীত ও সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে থাকে। চার নম্বর হচ্ছে জাতীয়, তারপর হচ্ছে নাগরিকতার সাথে সম্পর্কিত স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়াদি নিয়ে আলোচনা করে। পৌরনীতি ও সুশাসন নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে আলোকপাত করে। আবার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিকতার স্থানীয় বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ একজন নাগরিক যেমন ইউনিয়ন পরিষদের সদস্য, একজন জেলা পরিষদের সদস্য, আবার তিনি একটি রাষ্ট্রের সদস্য এবং সেভাবে তিনি একজন বিশ্ব বিশ্বের মানে আন্তর্জাতিকতার আন্তর্জাতিকের সদস্য। অর্থাৎ সে সর্বক্ষেত্রে সব জায়গার সদস্য। অর্থাৎ দেখা যাচ্ছে যে নাগরিকতার সাথে জোরে সম্পর্কিত স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক প্রত্যেকটা ক্ষেত্রে সে আলোচনা করে থাকে। অর্থাৎ সে যেমন জাতিসংঘের সদস্য, সে যেমন ওআইসি সদস্য, সে তেমন সার্কের সদস্য, প্রত্যেকটা ক্ষেত্রে ন্যাটোর সদস্য, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আলোচনা করে থাকে। তারপরে আছে হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান। রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহের আলোচনা। রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহ পৌরনীতি ও সুশাসন অন্যতম আলোচনার বিষয়। রাষ্ট্রের সংজ্ঞা, প্রকৃতি ও উৎপত্তির ইতিহাস, রাষ্ট্রের উপাদান সমূহ, সংবিধানের প্রকৃতি ও শ্রেণী বিভাগ, সরকারের বিভিন্ন অঙ্গ বিভাগের সাথে সম্পর্ক, প্রকৃতি, নির্বাচক, নির্বাচক মণ্ডলী, রাজনৈতিক দল, রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহ, জনমত ইত্যাদি সম্পর্কে গুরুত্ব সহকারে পৌরনীতি আলোচনা করে থাকে। নাগরিকের অধিকার ও কর্তব্য। পৌরনীতি ও সুশাসনের মুখ্য উদ্দেশ্য হলো রাষ্ট্রের নাগরিকের অধিকার এবং কর্তব্য সম্পর্কে আলোচনা করা। নাগরিকের উত্তম জীবন নিশ্চিত করাই হচ্ছে রাষ্ট্রের মূল লক্ষ্য। উত্তম নাগরিকের জীবন গঠনের উদ্দেশ্য পৌরনীতি ও সুশাসন নাগরিকতা সম্পর্কে বিশদ আলোচনা করে থাকে। কিভাবে যথাযথ নাগরিকের ভোগ, অধিকার ভোগ এবং কর্তব্য পালন করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে থাকে হচ্ছে পৌরনীতি ও সুশাসন। তারপরে হচ্ছে হলো গিয়ে সংবিধান, অর্থাৎ সাংবিধানিক অগ্রগতি সম্পর্কে আলোচনা।
পৌরনীতি ও সুশাসন সাংবিধানিক বিকাশ ও অগ্রগতি নিয়ে আলোচনা করে থাকে। এ ভূখণ্ডে ব্রিটিশ ও পাকিস্তান শাসনামলে সাংবিধানিক বিকাশ সম্পর্কিত আলোচনার পাশাপাশি পাশাপাশি স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন প্রক্রিয়া, সংবিধানের বিভিন্ন দিক, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময়ে নিয়ে আলোচনা করে থাকে। যেমন উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, উনিশশো সাতচল্লিশ সালের ভারত শাসন আইন, উনিশশো ছাপ্পান্ন সাল এবং উনিশশো বাষট্টি সালের পাকিস্তান শাসন সংবিধান এবং উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ সংবিধান ইত্যাদি নিয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে থাকে। তারপর হচ্ছে রাজনৈতিক ঘটনাবলী। প্রতিটি রাষ্ট্রের রাজনৈতিককে কেন্দ্র করে কিছু না কিছু ঘটনা সংঘটিত হয়। নাগরিক জীবনে ঘটে যাওয়া এইসব রাজনৈতিক ঘটনা এর গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে আলোচনা করে পৌরনীতি ও সুশাসন। যেমন উনিশশো সাতান্ন সালে সরি সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো ছয় সালের মুসলিম লীগ প্রতিষ্ঠা, উনিশশো পাঁচ সালের উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব, উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান আইন, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছাপ্পান্ন সালের পাকিস্তান সংবিধান, উনিশশো আটান্ন সালের সংবিধান, উনিশশো আটান্ন সালের সামরিক শাসন, উনিশশো সত্তর সালের পাকিস্তান নির্বাচন এবং উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে পৌরনীতি সুশাসন সম্পর্কে বিশাল আলোচনা করে থাকে। নাগরিক জীবনের যেসব দিক কোনো না কোনো ভাবে সমাজ, রাষ্ট্র ও রাজনীতি ও আন্তর্জাতিক বিশ্বের প্রত্যেক সাথে সম্পর্কযুক্ত, সেগুলোই পৌরনীতি ও সুশাসন পরিধি বা বিষয়বস্তু। সুশাসন আগামী ক্লাসে তোমাদের আলোচনা করব পৌরনীতি ও সুশাসন প্রয়োজন পাঠের প্রয়োজনীয়তা, পৌরনীতি ও সুশাসনের সাথে জ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক। আজ এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।